কি জান্নাত আল্লাহ রেখেছে কি না আজ আল্লাহ বলেন লা ফিহা শামসা ওয়ালা এমন জান্নাত যেটার মধ্যে রোদ রয় না বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত ভাই কত সুন্দর হবে নাতি সিদ্ধেশ না একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকলে ভাব নাই লা ইরাউনা ফিহা শামসা আল্লাহ বললেন সূর্যের তবে আমার জান্নাতিরা কষ্ট পাবে শীতে রাতি সাজে জান্নাতীরা কণকনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভিতরে রুদ্র নাই জান্নাতের ভিতরে ঠান্ডা নাই লা ইয়া রনা ফীহা গরম নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতীদেরকে রাখবে কে কি জান্নাত আল্লাহ রেখেছে কি বলেন ফিহা এমন জান্নাত যেটার মধ্যে রৌদ্রও নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত ভাই কত সুন্দর হবে নাতি শীত